আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। সকালে নাস্তা খাওয়ার পর চা খাওয়া হয়নি, তাই একটু চা আর মুড়ি খেয়ে তারপর মেয়েকে নিয়ে ছাদে চলে আসলাম। হাজব্যান্ড অলরেডি চলে গেছে অফিসের উদ্দেশ্যে। আজ কয়েকটা দিনই কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, এই বৃষ্টি নামতেছে আবার থেমে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে আবার থেমে যাচ্ছে, এভাবেই কিন্তু দিনটা পার হয়ে যাচ্ছে। রাত্রেও কিন্তু একটু একটু করে বৃষ্টি হচ্ছে আবার কমে যাচ্ছে। তো মেয়েকে নিয়ে চলে আসলাম ছাদ বাগান দেখার জন্য। আল্লাহর রহমতের বৃষ্টি পেয়ে আমার গাছগুলো যেমন সতেজ হয়ে গেছে, ফলে ফুলে পুরো ভরপুর হয়ে গেছে। এখানে দেখলাম বটবটি গাছে অনেকগুলো বটবটি ধরে আছে, তো ভাবলাম এগুলো আজকে পেরে তারপরে রান্না করি। ছাদ বাগানে টাটকা সবজি দিয়ে আজকে দুপুরের খাবারের মেনু করব। আলহামদুলিল্লাহ, নিজের হাতের লাগানো গাছের সবজি এগুলো অল্প হলেও আমার যে কি পরিমাণ ভালো লাগছে। তো অনেকগুলো কিন্তু বেশি বাড়তি হয়ে গেছে, তো ওগুলো আর না ছিঁড়ে বিচি রাখবো, যে পরবর্তীতে গাছগুলো মরে গেলে ওই বিচিগুলো লাগানো যাবে। এখানে আমার মেয়েও বায়না করতেছিল ও সবজিগুলো রাখবে, তো ওর হাতেই দিয়ে দিলাম। নিজের হাতে লাগানো গাছের সবজি দিয়ে আজকে দুপুরে রান্নাবান্না করব। তো অনেকগুলো শাকও দেখলাম বড় হয়ে গেছে। এগুলো দেশি কলমি শাক, তো হাইব্রিড কলমি শাকও আছে, দুইটা মিলিয়ে আজকে দুপুরে রান্না করব। আপনি যে কোনো জিনিসের যত্ন করলে সেটা থেকে রত্ন পাবেনই। এই যে আমি ছাদ বাগানটা যখন শুরু করেছিলাম তখন অনেক বেশি কষ্ট হয়েছিল গাছগুলোকে বড় করার জন্য। এখন আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, এখন তেমন একটা কষ্ট করা লাগে না। দেখা যাচ্ছে দিনের যে কোনো একটা সময় পানি দিলেই হয়ে যায়।
গাছ বলেন আর মানুষের ভালোবাসা বলেন, যেই জিনিসটাই বলেন না কেন, যদি আপনি বেশি বেশি করে যত্ন করেন সেই জিনিসটা আরও বেশি সুন্দর হয়ে যায় আগের থেকে। মাশাআল্লাহ, এখানে আমার ধুন্দুল গাছও অনেক ফুল ফুটছে। তো ধুন্দুল গাছটা আমি নিচে লাগিয়েছিলাম, সেখানে ছাউনি দিয়ে আমি ছাদে নিয়ে আসছি যাতে ছাদ থেকে আমি ধুন্দুলগুলো পাড়তে পারি। মাশাআল্লাহ, বৃষ্টির পানিতে আমার সবগুলো গাছ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে আর চকচক করতেছে। এখানে করলা গাছও অনেকগুলো ফুল ফুটেছে। নিজের হাতে কষ্ট করে লাগানো সবজি থেকে যখন ফল ফুল এগুলো আমরা দেখি, তখন আমাদের মধ্যে যে কি পরিমাণ একটা আনন্দ কাজ করে সেটা বলার কোনো ভাষা নেই। এখানে আমি ছাদে হেলেঞ্চা শাক, তারপর পুঁই শাক, এখানে সিমও লাগিয়েছি। দেখা যাচ্ছে শীত আসতে আসতে এই গাছের মধ্যে থেকে সিম খাওয়া হয়ে যাবে। এখানে উস্তা গাছও ছিল। যেহেতু আজকের দিনটা অনেক মেঘলাময় ছিল, ছাদে অনেক বাতাসও হচ্ছিল, রোদ বেশি ছিল না, তাই অনেকক্ষণ মেয়েকে নিয়ে হাঁটাহাঁটি করলাম। তো আসার সময় পাখির জন্য কিছু শাক নিয়ে আসছি। এখানে আমার মেয়ে নিজের হাতে পাখিগুলোকে খাবার দিয়ে দিচ্ছিল। সংসারের সব টুকিটাকি কাজকর্মগুলো গুছিয়ে তারপর দুপুরে যা যা রান্নাবান্না করব সব কিছু একবারে কেটে ধুয়ে পরিষ্কার করে চলে আসছি। এখন দুপুরে রান্নাটা করে নেব। তো এখানে আমি কলমি শাকগুলো কেটে নিয়েছি, এটা রান্না করব। তারপর বটবটি দিয়ে এখানে ট্যাংরা মাছ দিয়ে একটা তরকারি রান্না করব, সাথে থাকবে ডাল ভর্তা। তো সব কিছু আমি একেবারে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, এখন শুধু রান্না করলেই হয়ে যাবে। এই তো এখানে আমার সব রান্নাবান্না শেষ। শেষমেশ আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে মসুর ডাল দিয়ে ভর্তা করব। সব রান্নাবান্না শেষ করে রান্নাঘর পরিষ্কার করে নিছি। এখন মেয়েকে গোসল করিয়ে দিলাম। তো মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি পড়া দেখতেছিল। সংসারের সব কাজকর্ম শেষ করে মেয়েকে গোসল করে নিজে গোসল করে এখন মা মেয়ে মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। ছাদ বাগান থেকে যেই সবজিগুলো পেড়ে এনেছিলাম সেগুলো দিয়ে কিন্তু আজকে দুপুরের খাবারগুলো রান্না করছি। তো প্রথমে আমি কলমি শাকটা নিয়ে নিলাম। কলমি শাক ভাজি তো খেতে অনেক ভালো লাগে, যেহেতু এটা দেশি কলমি শাক তো অনেক বেশি মজা লাগবে। বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করে দিলাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। তো আজকের প্রত্যেকটা খাবারই কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো নিজের বাগানে ফ্রেশ টাটকা সবজি, মজা তো লাগবেই। তো দুপুরের খাবার দাবার শেষ করতে করতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।